থেকে ৫,০০০। কারেন্ট চলতেছে আপনার ৫,০০০ থেকে ৬,০০০ টাকা, ৫,০০০ থেকে ৬,০০০ কারেন্ট আজকের ঝোলের বাজার।
এটা কি ৬,০০০ দে। ৬,০০০ দে।
দাম দিব মামা ৪৮০০।
কত?
৪৮০০।
এত দূরত কম বাড়ি,
দেওয়া যাবে মামা, দেওয়া যাবে, দেওয়া যাবে।
এত কম মেটাল যায়।
দেখ। আচ্ছা বান্ধা দিব ৪৮০০ যাও। মোটা মরিচ কি দাম চাচা?
এটা কি গাছটা লম্বা না?
হ্যাঁ ৩৬০০ দিব।
৪৫। যা
এই কিবা একটা পয়সা।
এলা তো দাম কইল পারে, এলাই 200 টাকা দাম কইল 18।
৩৮০০ দিব বাজে, ৩৮০০। আপনার ৩৮০০ থেকে ৪,০০০, ৩৮০০ থেকে ৪,০০০। এটা জিরা চলতেছে আপনার ৪,০০০ থেকে ৪৫০০, ৪,০০০ থেকে ৪৫০০। চিকন এটা আপনার ৪,৫০০ থেকে ৪,৫০০, ৪৫০০ থেকে ৪৬০০ টাকা মার্কেট। কি দাম গে বাজি? বাজি এটা কি দাম?
৬.৫। ৬.৫।
জিরা। তোমার কি দাম কওয়া যায়?
খালি আইন
দাম কয়নি বাজি?
লো।
এই যে ফটকা ১৫০০ থেকে ২,০০০, ১৫০০ থেকে ২,০০০ ফটকা। এটা আপনার ১২০০ থেকে ১৫০০, ১২০০ থেকে ১৫০০ ফটকা, ফটকা মরিচ, লালি ফটকা। এটা আপনার চলতেছে ৪৫০০ থেকে ৫,০০০, ৪৫০০ থেকে ৫,০০০ জিরা। এটা কারেন্ট নর্মাল ৪৫০০ থেকে ৪৬০০ টাকা মার্কেট আজকে ঝোলের বাজার।
৪২৫০।
এটা হলো মোটা ফটকা ১২০০ থেকে ১৫০০, ১২০০ থেকে ১৫০০ লালি ভাঙ্গারি ফটকা।
বস্তা উপায় দিতে ব্যাগ উপায় দিতে হাত রসুন তো বেশি হয়ে যায়।
এটা হলো চিকন ভাঙ্গারি, চিকন ভাঙ্গারি ফটকা ১২০০ থেকে ২,০০০। এটা হলো চিকন মরিচ। কি দাম চাচা?
৬,০০০। ৬,০০০। তুই দাদা মানা ছিল না।
কি দাম এটা?
এটা হলো জিরা ভাঙ্গারি। কি দাম দাদা এটা? কি দাম কইল দাদা?
ওটা দাম কইছে, ওটা দাম কইছে 50 টাকা।
এটা আপনার 50 টাকা কেজি দাদা, ভাঙ্গারি মরিচ, লালি মরিচ 50 থেকে 55 টাকা, 50 থেকে 55 টাকা ভাঙ্গারি মরিচ, লালি জিরা ভাঙ্গারি। কেউ কেউ যদি লাগে এই নাম্বারে স্ক্রিন দেওয়া নাম্বার থাকবে, যোগাযোগ করিয়েন। কি দাম দাদা?
ও 4500 টাকা আছে।
3600 টাকা দেবো।
ভালো কইছি।
দিব 3700 দিব, 3800।
ভালো কইছি।
হুম, ঠিক আছে ভাই, ঝোলই বাজার আজকে মরিচের বাজার, আকাশের কারণে বাজার কম। যদি কেউ কেউ লাগে এই সময় কোলেস্টোর করার সুযোগ ভাই, স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, লাগলে যোগাযোগ করিয়েন। আমি পঞ্চগড় থেকে ইবনা ট্রেডার্স প্রোভাইডার মোহাম্মদ সালাম ভাই বলতেছি, যদি কেউ কেউ লাগে এই নাম্বারে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম। এটা হলো জিরা ভাঙ্গারি। কী দাম দাদা এটা? কী দাম কইল দাদা?
ওটা দাম কইছে, ওটা দাম কইছে 50 টাকা।
এটা আপনার 50 টাকা কেজি দাদা, ভাঙ্গারি মরিচ, লালি মরিচ 50 থেকে 55 টাকা, 50 থেকে 55 টাকা ভাঙ্গারি মরিচ, লালি জিরা ভাঙ্গারি। কেউ কেউ যদি লাগে এই নাম্বারে স্ক্রিন দেওয়া নাম্বার থাকবে, যোগাযোগ করিয়েন। কী দাম দাদা?
ও 4500 টাকা আছে।
3600 টাকা দেবো।
ভালো কইছি।
দিব 3700 দিব, 3800।
ভালো কইছি।
হুম, ঠিক আছে ভাই, ঝোলই বাজার আজকে মরিচের বাজার, আকাশের কারণে বাজার কম। যদি কেউ কেউ লাগে এই সময় কোলেস্টোর করার সুযোগ ভাই, স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, লাগলে যোগাযোগ করিয়েন। আমি পঞ্চগড় থেকে ইবনা ট্রেডার্স প্রোভাইডার মোহাম্মদ সালাম ভাই বলতেছি, যদি কেউ কেউ লাগে এই নাম্বারে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।